আমার বোন চলে আইছে, আমার এক নাতি আছে, সেই নাতির সামনে বিয়ে, রিয়ার বান্ধবী, সে আমার নাতি রিয়ার বান্ধবী। তা আজকে ওকে খাওয়াবো, সামনে ওর বিয়ে, আজকে আমি নিমন্ত্রণ করেছি, আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবো। তা দেখতে থাকুন কি কি রান্না করি আমার বোনরে নিয়ে।
কি করছো?
এই যে বাঁধাকপি কাটছি, সব নিয়ে বসে আছি।
কি কি রান্না হবে আজকে?
ডাল বসানো আছে, মুগ ডাল, মাছের ঝোল হবে, মাংস হবে, কপি ভাজা,
হুম, আর পাঁচ রকমের ভাজা, তাই তো?
পাঁচ রকমের পাঁচটা ভাজা, চাটনি হবে, টমেটোর চাটনি করব।
কিসের চাটনি? টমেটো চাটনি, খেজুরের চাটনি করলে কেমন হয়?
কি করছো?
শুধু খেজুর দিয়ে কি চাটনি হয়? এই যে
খেজুর দিয়ে, কিশমিশ দিয়ে আর একটু কাজু দিয়ে যদি বানানো হয় তাহলে ভালোই হয়।
কি আনছো,
এটা পাঁপড় নিয়ে এলাম,
কই দেখি,
এত ছোট পাঁপড়?
আর এখানে দই আছে, মিষ্টি আছে,
দেখি পাঁপড়টা দেখি। এই বড় পাঁপড় তো অনেক।
সানরাইজের পাঁপড় আছে।
ভালো হয়েছে।
হুম,
মানে এটাকে কাটতে
আর শাড়িটা আনো নাই?
হ্যাঁ
হবে।
শাড়িটা আনো নাই?
সেটা আমি পরে নিয়ে আসছি, আমি বোলপুর থেকে যাবো, বোলপুর থেকে আনার সময় নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আমি তাহলে বন্ধুরা দেখতে পারলেন আজকে আমাদের বাড়িতে যে রান্না বান্না হচ্ছে। আমি থাকতে পারছি না, কারণ আমাকে একটু বোলপুর যেতে হবে।
তুমি তো থাকবাই না, আজকে তোমার নাতি হয়।
কারণ আমি একটা একটা ভিডিও করে এলাম এখন জঙ্গলমহলে, তা একটু বোলপুরও যেতে হবে, একটা খবর পেয়েছি, দেখি তার সঙ্গে একটু দেখা করে আসি, যদি পাই দেখা করে কথাবার্তা বলে আসি, যদি সেরকম হয় হয়তো দু একদিনের মধ্যে হওয়া যেতে পারি আমি সেখানে। তা আমি একটু বোলপুরে যাবো এখনই। এখন সত্যিকারে বলতে কি আমার এখন বাড়ির ভিডিওতে সেরকম সময় দিতে পারছি না, কারণ আমি আর একটা চ্যানেল যে খুলেছি তার জন্যে একটু সময় কম দিতে পারছি। তো যত সময় পারবো টাইম দিতে তত সময় আমি দেবো, আপনারা দেখবেন যাতে ভালো হয়, আপনারা পাশে থাকলে আমার হয়তো ভালো হবে। তো যাই, আমি একটু বোলপুর থেকে ঘুরে আসি, ঠিক আছে? বেশ, তোমরা রান্না বান্না করো, তাহলে আমি বোলপুর থেকে ঘুরে আসি।
ঠিক আছে।
হ্যাঁ, কি কি রান্না করবো বলো?
আমি আসবো, আমার আসতে কিন্তু দুটো বাজবে, দুটো আড়াইটা বাজবে।
দুটো আড়াইটা খাবার টাইমে আসবো তো?
হুম হুম হ্যাঁ, খাওয়ার টাইমটাই খাবো এসে বাড়িতে।
খাওয়ার টাইমে আসলেই হবে।
মাংস রান্না করো, মাছের ঝোল করবে না কি করবে?
হুম, মাছের ঝোল করবো একটু,
আচ্ছা, আর কফির ই করো, ভাজা করো, ঠিক আছে?
কপি ভাজা।
বেগুন ভাজি আছে, ই ভাজি আছে সব, আর টমেটো একটু চাটনি করে দিও।
হুম,
বেশ,
টমেটো চাটনি,
খেজুর দিয়ে চাটনি করবি বললি?
চাটনি নয়, কি দিয়ে?
ওই তো খেজুর দিয়ে একটু টমেটো দিয়ে আর হচ্ছে একটু
হ্যাঁ
তাহলে আমার জন্য কিন্তু তুলে রেখো একটু, চিনি ফিনি দিও না, ঠিক আছে?
কিশমিশ। বেশ, একটু কিশমিশ আর হচ্ছে তোমার ইয়ে আছে না মামা, ওই কাজু বাদাম, ওই কাজু বাদাম এই দিয়ে একটু চাটনি বানাবো আমি।
হ্যাঁ,
বেশ, ঠিক আছে, আমার আর সময় নেই, আমি চলেছি, ঠিক আছে? আমি যাবো এখন।
বেশ, তাহলে সেই চাটনিটা,
বেশ, দই আর মিষ্টি সব আছে তো ওর মধ্যে?
এই তো দিয়ে দিলাম তো,
দই
ও ঠিক আছে।
ওই টক দইটা আমার,
মিষ্টিটা চলে আসে।
ও সেটাই
টক টক দই ছিল তো একটু আছে, এক
মিষ্টি দই তোমাদের।
আরও আছে তো।
বাটির থেকে আমি দেড় চামচ।
বেশ থাক না,
বেশ,
তাহলে বেশ আমি আসি।
হুম, এদিকে আমি পাঁচ রকম ভাজা শুরু করে দিয়েছি। আর এবার আমি চাটনি বানিয়ে নেবো। প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো। তো এইবারে আমরা এই খেজুরগুলো দিয়ে দেবো। খেজুরটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমরা দেবো কিশমিশ। এবার আমি এই আখরোট, আখরোটটাকে হালকা করে ভেজে নিয়েছি, হালকা করে হাতে করে ডলে নিয়েছি আমি আখরোট। এবার আমি আখরোটটা দিয়ে দেবো। এবার আমরা এই টমেটো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো নকুলদানা। এবার আমি একটু জল দিয়ে দেবো। এবার হতে থাক, কিছুক্ষণ পরে নামিয়ে নেবো। চাটনি হয়ে গেছে। চাটনিটা এরকম হতে হবে, পুরো চিটচিট হয়ে গেছে।
মশলাটা কম দিছি না। মাছ ভাজা হয়ে গেছে।
আমরা চলে এসেছিলাম।
এই যে তুমি জানলা দিয়ে কি করো ঘরে আসে আমার কাছে তো এসে বলবা কি করো, আমারে জানলা দিয়ে বলছে কি করো। তাহলে আমার বোন এসে গেছে, রিয়ার বান্ধবী আর তিতলির বান্ধবী, আর এই যে হয়েছে আমার বান্ধবী। তোমার বান্ধবী তো আমি ছাড়া আর কেউ নাই।
না তো
না তো কি।
তিতলি দুইটা।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, আদা, শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, টমেটোটাও দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। মাছের ঝোলের জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো।
মাছের ঝোল হয়ে গেছে, এবারে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। এবারে নামিয়ে নেবো।
আলু ভাজা হয়ে গেছে, একটু তেল রয়েছে, তার মধ্যে একটুখানি তেল দিয়ে দেবো।
বলো।
তেজপাতা, জিরে, লঙ্কা দিয়ে দেবো।
মাংসতে দেবো।
এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি দিয়ে দেবো মশলা, জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, লবণ পরিমাণ মতন দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি মাংস কষানো হয়ে গেছে, আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা এখন দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো।
আর এই যে মাংসটা দিয়ে দেবো না,
হয়ে গেছে, এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো।
এই যে
মাংসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
এই বস, যা প্রতিষ্ঠা বস। এই জায়গায় ছয়টা বাটি আছে, পাঁচটা। এই বাটি একটা খুঁজে পাচ্ছি না, ভাঙেও নাই, কে জানো।
কেন, কোথায় রেখেছো? এখন সব প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। এখন অনেকটা দেরি হয়ে গেছে, এখন তো খেতে দেবো, তাই একটা একটা করে সব গুছিয়ে নিচ্ছি।
এই যে মাছ মাছের ঝোল, এই হাতাটা দাও।
এবার মাছ দেবো আর একটা প্লেট। এখন মাছ তুলবো।
জেঠি ঠিক আছে তো? এই যে চাটনিটা কে করেছে জেঠি?
হ্যাঁ দিদি, দিদির দিদির শরীরটা একটু খারাপ রয়েছে, দিদির পেটে ব্যথা করছে, ওই জন্য দিদি আমার, হ্যাঁ আমরা তিনজনে এখন দায়িত্ব নিয়েছি।
কি সুন্দর হয়েছে দেখতে কালারটা। আমি দায়িত্ব নিয়েছি। আর কি?
দইটা কি বাটিতে দেবো?
হ্যাঁ দাও।
বাটিতে দিলেই বেশি ভালো হবে না?
হুম, এখন সবার থালাও রেডি করছি।
রেডি হয়ে গেছে সব?
হ্যাঁ।
হ্যাঁ এই তো সবার থালা রেডি করছি এখন।
আমি এখন যেখানে গেছিলাম সেখান থেকে এখনই আমি ঘুরে এলাম। তা আসার পথে ফোন করেছিল যে একটা শাড়ি নিয়ে আসার জন্য, হ্যাঁ একটা শাড়ি নিয়ে এলাম।
কি শাড়ি আনছো?
হ্যাঁ দেখো, তা আমাদের নাতির তো বিয়ে, তাই পিয়া তারপরে পিয়ার মা এরা নিমন্ত্রণ করেছিল আজকে, তাই এসছে। আমাদের রিয়া আছে, তিতলি আছে, আরও অনেকেই আছে অবশ্য। এদিকে মরু এসছে, মরু রান্না করছে এখন। যাক, আমি এখন এই সবেমাত্র ঢুকলাম, তাহলে তোমরা ওদেরকে খেতে দিয়ে দেবো, ঠিক আছে?
শাড়িটা একবারে লালে হলুদে পাও না, এবার সাদা প্রিন্ট রয়েছে।
ওই তো লাল, এই যে পাটটা তো লাল আছে না, ঠিক আছে, পাটটা লাল আছে, ভিতরে হলুদ আছে, আবার কি চাই? ঠিক আছে, তাহলে ওদেরকে খেতে দিয়ে দাও, আমি পরে স্নান টান করে পরে খাচ্ছি।
ভালো লাগছে শাড়িটা?
হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে।
আমি তাহলে স্নান টান করে পরে খাচ্ছি।
বেশ, তুমি স্নান করতে যাও, স্নান করে আসো, আমি ওদের দিতে দিতে তোমার জন্য ভাত রেডি করি।
না না, ওদেরকে বসিয়ে দাও না, ওদেরকে বসিয়ে দাও, ওরা খেয়ে নিক, রাত অনেক বেলা হয়ে গেছে।
হুম
ঠিক আছে, সবারই খিদে।
একটু ওদিকে সরাই দাও ওগুলো।
এগুলো
হুম, একটু সরাই দাও তাহলে এই
না। হ্যাঁ হ্যাঁ চলো
ঠিক আছে, সব রেডি করছি।
কি ছেড়ে বেগুন ভাজা দাও, আরে জানো আমার বেগুন ভাজা দিল না।
তুমি তো আমাদের ছেড়ে চলে যাবা,
তোমাদের নিয়ে যাবো একদম।
আমাদের নিয়ে যাবি? তাহলে তাহলে আমরাও রেডি হবো।
বস বস, এখানে বস, থালাগুলো প্রতিষ্ঠা বস, ওইদিকেও
আয় বনু, রিয়াও বসে পড়বো।
এই নাও শাড়িটা।
তোর মায়ের শাড়ি দিলি নাকি?
হ্যাঁ, ওর মা ইয়ে দেওয়া, ওর পিঠের উপরে দাও শাড়িটা।
কে বলছিলে যেন বেগুন ভাজা নিবি?
দাও লেগে চলে।
তোমার দাদু পছন্দ করে আনছে।
নতুন বউ লাগছে।
শাড়ি পরতে হবে না, একটু গায়ে শোয়াই দিলেই হয়, তাই তো মা?
হ্যাঁ,
না এবার খাও,
এবার আমি একটু আমি একটু মুখটা এঁঠো করে দিই আগে,
খাও, সবকিছু একটু একটু করে নিয়ে।
একটু জল নিয়ে। এবার আমি একবার খাওয়াই দিলাম আমার বুনুকে, আমার বুনু এবার একা একাই নিয়ে খাবে। শুরু করো বুনু, তুমি শুরু করো না কেন? তোমারও খাওয়াই দিতে হবে নাকি? হ্যাঁ মনে হচ্ছে।
না না
পিয়া ডাল নিয়ে আয়। তোর হাত ধোয়া বসো না, হাত ধোয়ার গামলাটা
হয়ে
পিসি আনতে হুম
হাত ধুইছো?
তোমরা চুলটা আমার নষ্ট করে দিলে এত
বল, তুই খা, তুই খা।
খা, ওর কাছে একটু বয়।
সুন্দর।
এই তো বল বসছি, দাঁড়া শাড়িটা পড়ে যাচ্ছে, আমি ঠিক করে দিই।
থাক।
তিতলি, রান্না ভালো হয়েছে?
তাহলে তাহলে কিন্তু আমিও আইবুড়ো ভাত খেতে বসে গেছি, ওই যে আমার গিন্নি, ঠিক আছে?
আসো আমার কাছে আসো।
তোমার কাছে গিয়ে খাবো কেন?
হ্যাঁ আমি খাইয়ে দিচ্ছি, আসো।
দূরের থেকে ছুরি ছুরি খাওয়াতে পারবো না মানে?
না আসো কাছে আসো, খাইয়ে দিচ্ছি।
কয় কি আসো আমার কাছে আসো, আমি খাওয়াই দিচ্ছি।
না সত্যিকারে কিছুদিনের জন্য আছে আর, তারপরে তো অন্য ঘর, তারপরে তো অন্য ঘরে চলে যাবে।
আর দুদিন
তা আপনারা একটু আশীর্বাদ করবেন যেন স্বামীর ঘরে গিয়ে সংসার ভালো করে করতে পারে, ভালো থাকতে পারে, ঠিক আছে? এটা আপনারা একটু আশীর্বাদ করবেন মেয়েটাকে। হোক আমার নাতি হয় আমার নাতনি, ইয়ার কি তো বহুত কিছু হলো আর কি, সামান্য যা করলাম, কিন্তু আপনারা সত্যিকার একটু আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, নিজের সংসার নিজের সংসার যেন নিজে বুঝে করতে পারে।
নাতিকে, আমার নাতিকে, নাতি। এতদিন না, এতদিন আমার আমার বড় অমিতরে, এই যে অমিতরে বিয়ে দেবো, অমিতের সঙ্গে জামাই জামাই করে অনেক করছে।
শুধু শুধু আমার বৌদি, ওইখানকার বৌদি শুধু বলতো এই যে অমিতের সঙ্গে এর বিয়ে দেবো, তখন থেকে কিন্তু আমাদের ইয়ার্কি টার্কি চলতো, কিন্তু এখন আর বলা যাবে না, অন্য একজন মারবে আমাকে। তাহলে বেশ, আমাকে তাহলে খেতে দাও, আমি একটু খাই, খিদে লেগে গেছে আমারও।
কিচ্ছু খায় নাই দাদা।
তিতলির পাশে বসে যাও।
এখন যখন ওই বড়টা চলে যাবে তারপরে এইটাকে ধরবো ভাবছি।
আর একটা আছে ওই যে।
না ওইটাকে নেবো। তুই আমার হবি না ও হবে বল?
ওই যে ও
তাহলে তোমার কি হবে? এটা তোমার কি হবে তাহলে?
না না খোকন রেখে দেবে এটা।
হ্যাঁ
ওইটা খোকনের রেস্টুরেন্ট না।
হ্যাঁ
এই যে আইবুড়ো ভাত নিয়ে এসেছি দাদুর জন্য।